আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহ, আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে প্রায় 32 বার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। আমরা অনেকেই সূরা ফাতিহার অর্থ জানি না, আর এই না জানার কারণে আমাদের নামাজে পরিপূর্ণ মনোযোগ আসে না। আমাদের মধ্যে এমনও আছে, বয়সের ভারে বার্ধক্যে উপনীত হয়ে আছেন, তারা জীবনের শুরু থেকেই নামাজ আদায় করতেছেন আর এখন পর্যন্ত করতেছেন, কিন্তু তাদেরকেও যদি জিজ্ঞেস করা হয় যে সূরা ফাতিহার অর্থ কি, তারা হয়তো অনেকেই বলতে পারবে না। কিন্তু সূরা ফাতিহা এটি এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, যেটি প্রতি নামাজের প্রতি রাকাতে আমাদেরকে বাধ্যতামূলক তেলাওয়াত করতে হয়। কিন্তু আমরা কখনো এটি জানারও চেষ্টা করিনি যে সূরা ফাতিহার মর্মার্থ কি, এর অর্থ কি, আমরা আল্লাহর কাছে কি চাচ্ছি, আল্লাহর কাছে কি বলতেছি, কেন সূরা ফাতিহা কোরআনের সর্বপ্রথম বসানো হয়েছে, আমরা কি একটু চিন্তা করেছি কখনো? ফাতিহা এটি একটি আরবি শব্দ, বাংলা পরিভাষায় এটি ভূমিকার অর্থ প্রকাশ করে। নির্ভরযোগ্য হাদিসের ভাষ্য অনুযায়ী সর্বপ্রথম সূরা ফাতিহাই পূর্ণাঙ্গ রূপে নাজিল হয়। এই সূরা একটি প্রার্থনা বিশেষ মাত্র। কোরআনের প্রথমে এই সূরাকে স্থান দিয়ে আমাদেরকে এই শিক্ষাই দিয়েছে যে এই পবিত্র গ্রন্থ হতে উপকৃত হতে হলে আল্লাহর নিকট প্রার্থনা করতে হয়। এই সূরা মানুষের পক্ষ হতে একটি প্রার্থনা বিশেষ মাত্র, আর পূর্ণাঙ্গ জীবন বিধান আল কোরআন হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ হতে মানুষের প্রার্থনার জবাব মাত্র। আসুন আমরা সূরার দিকে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যদি আপনি প্রশ্ন করেন যে আপনি কার প্রশংসা করলেন, সেই রব্বুল আলামিনটা কে? আর পবিত্র কোরআন এমন একটি গ্রন্থ যেখানে এক আয়াত আর এক আয়াতের অ্যান্সার দিয়ে দেয়। দ্বিতীয় আয়াত আল্লাহ বলেন আর রহমান রহিম, তিনি হচ্ছেন পরম করুণাময় এবং অতি দয়ালু। যদি আবারও প্রশ্ন করেন যে সেই রহমান রহিম বা অতি দয়ালু আবার কে? তৃতীয় আয়াতে আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক, তিনি হচ্ছেন কঠিন বিভীষিকাময় দিনের মালিক, তিনি হচ্ছেন কিয়ামত দিবসের মালিক। যে কথা সূরা বাকারার ভিতরে বলছেন, واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون। আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কেউ কারো কোনো সুপারিশ করতে পারবে না, কারো কাছ থেকে কোনো ক্ষতিপূরণ গৃহীত হবে না এবং কেউ কারো কোনো সাহায্য পাবে না। তাহলে আমরা যে আল্লাহর প্রশংসা করেছি, যে আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমরা জেনেছি, যে আল্লাহর দয়া সম্পর্কে আমরা জেনেছি, সেই আল্লাহর কাছে আমরা এখন কি চাই? দেখেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আমরা আপনারই ইবাদত করি এবং আপনার নিকটে সাহায্য প্রার্থনা করি। সুবহানাল্লাহ। যে আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমরা জেনেছি, সেই আল্লাহর কাছেই আমরা কিন্তু চেয়েছি। কিন্তু আমাদের ভিতরে এই চাওয়াটা শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ থাকে, নামাজ থেকে বের হয়ে আসে আমরা বলি, যদি আব্দুল করিম আমাকে যদি 5000 টাকা সাহায্য না করতেন তাহলে আমার অনেক বিপদ হয়ে যেত, আমি অনেক সমস্যার সম্মুখীন হয়ে যেতাম। কিন্তু আব্দুল করিমকে সাহায্য নিয়ে কে পাঠিয়েছেন আমার কাছে? আমরা এই কথাটুকু একটু চিন্তা করি না যে আমরা আপনার নিকটই সাহায্য চাই এবং আপনারই প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান, আপনি আমাদেরকে সঠিক পথ দেখান, সহজ পথ দেখান। কেমন সঠিক পথ দেখাবেন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সকল লোকের পথ যাদের প্রতি আপনি দয়া করেছেন, যাদেরকে আপনি সঠিক পথ দেখিয়েছেন, যাদের প্রতি আপনি রহম করেছেন, আপনি তার ওই সকল লোকের পথ আপনি আমাদেরকে দেখান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আপনি ওই সকল লোকের পথ আপনি আমাদেরকে দেখায় না যারা অভিশপ্ত এবং পথভ্রষ্ট হয়েছেন, আপনার সঠিক দিন থেকে সরে গিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত সুন্দর একটি প্রার্থনা বা কত সুন্দর একটি দোয়া আমরা করে নামাজের শুরুতে আমরা নামাজ আদায় করি। আর এই দোয়াটুকুর অর্থ যদি আমরা, এই সূরার অর্থ যদি আমরা না জানি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সূরার প্রতি মনোযোগ সহকারে এবং অর্থ সহকারে তেলাওয়াত করার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।